বন্দরে গুরুত্বপূর্ণ একটি সড়ক ধসে পড়েছে সরকারি খালে। এতে করে হাজারো মানুষের চলাচলে চরম ভোগান্তি তৈরি হয়েছে। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া জানান, বন্দরের ফরাজিকান্দা বাজারের একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তাটি ধসে পড়েছে গত বুধবার রাতে। স্থানীয়দের অভিযোগ, ভারী যানবাহনের অবাধ চলাচল এবং নিম্নমানের নির্মাণ কাজের কারণেই এই বিপর্যয় ঘটেছে। ফলশ্রুতিতে ফরাজিকান্দা, বালিয়াগাঁও, আলীনগর, শুভকরদি সহ অন্তত বিশ থেকে পঁচিশ হাজার মানুষের যাতায়াতে মারাত্মক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে এসএসসি পরীক্ষার্থীরা পড়েছে সবচেয়ে বেশি বিপাকে। বিকল্প পথ ধরে প্রতিদিন স্কুলে পৌঁছাতে হচ্ছে অনেক কষ্টে। স্থানীয় বাসিন্দা আমির হোসেন বলেন, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। রাস্তাটি ভেঙে যাবার পর আমরা চরম দুর্ভোগে আছি। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জানান, বিষয়টি সড়ক ও জনপথ বিভাগে জানানো হয়েছে। অচিরেই সংস্কার কাজ শুরু হবে বলেও তারা আশ্বস্ত করেছেন। এই ধরনের অব্যবস্থাপনা জনগণের ভোগান্তি আরও বাড়িয়ে তুলছে বলে মনে করছেন স্থানীয়রা। দ্রুত এই রাস্তাটি সংস্কার না হলে জনদুর্ভোগ আরও বাড়বে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।